বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অষ্টগ্রাম উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা বিএনপির সাবেক সভাপতি, অষ্টগ্রাম ইটনা মিঠামইনের সিংহপুরুষ, বীর মুক্তিযোদ্ধা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের সুযোগ্য সহধর্মিণী, কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি জনাবা উম্মে কুলসুম রেখা। মঞ্চে উপবিষ্ট আছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতা ও কর্মীবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতা ও কর্মীবৃন্দ। আজ দীর্ঘ 18 বছর পর অষ্টগ্রাম উপজেলার মাটিতে অত্যন্ত সুন্দর ও স্বাধীনভাবে আমরা আমাদের একটি রাজনৈতিক কর্মী সভা উদযাপন করতে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 18টি বছর আমরা যখন এই রাজপথে আন্দোলন করতে গিয়েছি, সংগ্রাম করতে গিয়েছি, মিছিল করতে গিয়েছি, মিটিং করতে গিয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসররা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডারা অতর্কিত আমাদের উপর আক্রমণ চালিয়ে আমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, কারাবরণ করতে বাধ্য করেছে আমাদেরকে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 16 বছরের আন্দোলনের পর আমরা শেখ হাসিনার বিদায়ের পর বাংলার মাটিতে একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। বিগত আন্দোলন সংগ্রামে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের প্রাণপ্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই আমাদের সুখে দুঃখে, নির্যাতনে নিপীড়নে নেতা আমাদের পাশে ছিলেন, আমাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, তার এই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও দলের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের অভিভাবকের দায়িত্ব পালন করার জন্য অষ্টগ্রাম ইটনা মিঠামইন থেকে নির্বাচন করার জন্য দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলাম অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষ যে জননেতা অ্যাডভোকেট ফজলু ভাইয়ের মতো একজন সুযোগ্য নেতা, জাতীয় নেতা, সিংহ পুরুষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বীর মুক্তিযোদ্ধা আমাদের অষ্টগ্রাম ইটনা মিঠামইনের সাধারণ মানুষের অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করুক। আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের যে ইচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের সেই ইচ্ছাকে পূরণ করে আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের অভিভাবক হিসেবে আমাদের মাঝে ঘোষণা করায়, নির্বাচিত করায় আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে শত সহস্র ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা জানি আগামী দিনে যে নির্বাচন আসছে, সে নির্বাচনে আমরা কিভাবে নির্বাচন পরিচালনা করব, কিভাবে নির্বাচনকে সফল ও সার্থক করব, কিভাবে আমরা আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে বিপুল ভোটে বিজয় লাভ করে সংসদে পাঠাতে পারব, সেই দিকে আমাদেরকে সুন্দর, গঠনমূলক ও অত্যন্ত বিচক্ষণতার সাথে আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই দিক নির্দেশনা দিবেন। আমরা ধৈর্য ও ভদ্রতার সাথে জননেতা এডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইয়ের বক্তব্য শুনব। আপনাদেরকে বক্তব্য শোনার জন্য, ধৈর্য ধারণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মী সভা পরিচালনার জন্য আমাদের অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জাকির হোসেন মুকুলকে দায়িত্ব অর্পণ করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।